রবিবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে করবুক টাউন হলে আয়োজিত হলো এক সচেতনতামূলক আলোচনা সভা। ট্রাইবাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এই সচেতনতামূলক আলোচনা সভাটি আয়োজিত হয়। এই আলোচনা সভায় সাধারণদের মধ্যে উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ রেবতী ত্রিপুরা, পিজিটি দপ্তরের চেয়ারম্যান চন্দ্রজয় রিয়াং, করবুক শিক্ষা দপ্তরের আধিকারিক অতীন্দ্র রিয়াং সহ সরকারি আমলারা। সচেতনতামূলক আলোচনা সভা শেষে সাংসদ রেবতী ত্রিপুরা বলেন, সাধারণ মানুষের উন্নয়ন নিয়ে আজকের এই আয়োজন।
আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে আমাদের এখানে ট্রাইবাল ওয়েলফেয়ার সংক্রান্ত উন্নয়নমূলক বিষয়ক আমাদের একটা সেমিনার হয়, সচেতনতামূলক সেমিনার। ট্রাইবাল উন্নয়ন এবং তার বিভিন্ন সমস্যা ইত্যাদি বিষয়ে আমাদের আলোচনা হয়। আমাদের পাঞ্জিহাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে কনফারেন্স হলে আমাদের অরজিৎ বাবু, যিনি ট্রাইবাল ওয়েলফেয়ারের অফিসারের দায়িত্ব পালন করছেন আমাদের এই সাব ডিভিশনে, এবং এখানে আমাদের স্কুলের আইএস থেকে শুরু করে আমাদের বিভিন্ন যারা সমাজপতি, তারাও আছেন।
Bureau report, Khabar Janosarthe.